আমার পিছনে যারা আছে সবাই সবাই মূলত Medical Visa. এখানে মোট হচ্ছে পাঁচটি স্লিপ আছে, মানে পাঁচ জনের দেখতে পাচ্ছেন। স্বাগত বন্ধুরা, ঠিক ভিসার আপডেট আরেকটি নতুন ভিডিওতে। আজকে মূলত বেশ কয়েকজন জমা দিতে এসেছে, তো সেজন্য নতুন আরেকটা আপডেট নিয়ে চলে আসলাম। মূলত আজকে মেডিকেল ভিসার জন্য মোট আটজন জমা দিতে এসেছে এবং এন্ট্রি ভিসার জন্য জমা দিতে এসেছে। সবার সঙ্গে কথা বলা দিব। তার আগে জানিয়ে দিই, যারা এই মুহূর্তে ভিসার বিভিন্ন আপডেট বা বিভিন্ন বিভিন্ন কিছু প্রতিনিয়ত জানতে চাচ্ছেন, তারা আমার চ্যানেলে এবং ফেসবুকে কানেক্ট থাকতে পারেন। আমি প্রতিনিয়ত আপডেটগুলো দিয়ে থাকি। হ্যাঁ, তো আমি প্রথমেই জানিয়ে দিই যে আপনারা যারা এই মুহূর্তে ভিসা করানোর জন্য বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি করছেন, তো বিভিন্ন জায়গায় দৌড়াদৌড়ি না করে নিজে নিজে চেষ্টা করুন। এটা আমি আগেও বলেছি, এখনও বলছি। আপনাদের সঙ্গে একটু পরিচয় করে দিই যারা আজকে জমা দিয়েছে। প্রথমে মেডিকেল ভিসা যারা জমা দিয়েছে, একটা টিম পাঁচ জনের, হ্যাঁ, এরপরে আরেকটা টিম হচ্ছে তিনজনের, আর এন্ট্রি ভিসা এরপরে জমা দিয়েছে। সবার সঙ্গে আমি কথা বলে দিই। এই যে মাত্র জমা দিয়ে বের হলো, এই যে এখানে এখানে মূলত এই যে পাঁচটা স্লিপ আর পাঁচজন জমা দিয়েছে, মাত্র জমা দিয়ে বের হলো। তো আমার পিছনে যারা আছে সবাই সবাই মূলত মেডিকেল ভিসা। এখানে মোট হচ্ছে পাঁচটি স্লিপ আছে, মানে পাঁচ জনের, দেখতে পাচ্ছেন চারজন, মানে সাথে দাদাও ছিলেন, দাদা দ্রুত বের হয়ে চলে গেছেন, তো ভিডিওতে দেখাতে পারছি না। এই তোমার নাম কি জানো?
অভিরাজ।
অভিরাজ। আর তোমার নাম?
স্নেহা।
স্নেহা। আচ্ছা, এই দুজনও হচ্ছে সাথে যাচ্ছে, আর মূলত হচ্ছে পেশেন্ট দুইজন। এই দিদি হচ্ছে পেশেন্ট। দিদির নাম কি জানো?
আমার নাম সুপ্তি।
আচ্ছা, সত্যি দিদি, মূলত আপনি তো বোধহয় আমাকে প্রথমে পেয়েছিলেন।
হ্যাঁ, আমি পেয়েছি দাদা।
কোথায় পেয়েছিলেন? অনলাইনে?
আমি অনলাইনেই পেয়েছি, ফেসবুকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, অনলাইনে ফেসবুক থেকেই হচ্ছে দিদি পেয়েছে, সেখান থেকেই যোগাযোগ।
হ্যাঁ। হ্যাঁ, সেখান থেকে যোগাযোগ।
আচ্ছা আচ্ছা
আমি আমার হাসব্যান্ডকে বলেছি যে দাদার সাথে কন্ট্যাক্ট করো।
আচ্ছা আচ্ছা
তো আমার হাসব্যান্ড তো বললো যে মেডিকেল ভিসা পাওয়া যাবে না, আ সমস্যা না।
আচ্ছা আচ্ছা,
আমি বলছি, না, দাদার সাথে কন্ট্যাক্ট করো, পেয়ে যাবো।
মানে হচ্ছে আপনারা যেমন এখন দেখছেন, ঠিক দিদিও একসময় আমাকে এভাবে দেখতো।
তো আমি
তো যখন দেখতেন কাজ দেওয়ার আগে একটা কনফিউশন কাজ ছিল না যে আসলে অনলাইনে কিভাবে কাজ দেবো, কাজ হবে কি হবে না?
হুম। না, না, আমি যখন দেখলাম যে সবাই বলতে বলছিল যে হ্যাঁ আমি পেয়ে গেছি এরকম, মানে হান্ড্রেড পার্সেন্ট একটা নিশ্চয়তা নিয়েই আমি, হ্যাঁ, কনফিডেন্স হয়েই আমি দাদার সাথে কন্ট্যাক্ট করলাম।
আচ্ছা আচ্ছা, মানে এটা থেকে এটা থেকে একটা কনফিডেন্স চলে আসছিল। আচ্ছা আচ্ছা, তো যাই হোক, আলটিমেটলি তো আজকে জমা দিতে পারলেন, কেমন লাগছে?
খুবই ভালো লাগছে এবং কনফিডেন্স বেড়ে গেছে দাদার উপর অনেক।
আচ্ছা, এবং ভিসাটা পাওয়ার পরে হয়তো আরো বেশি ভালো লাগছে।
হ্যাঁ, অনেক ভালো লাগে।
আচ্ছা, যাই হোক, আমিও আশা করি যে ওনার খুব
এবং আমাদের অ্যাকচুয়ালি মেডিকেল বিষয়টা দরকার ছিল খুব।
আচ্ছা আচ্ছা,
আমার হাজব্যান্ডের ট্রিটমেন্ট, আমার ট্রিটমেন্ট সবকিছু মিলিয়ে।
সেই অনুযায়ী আসলে গুরুত্ব দিয়ে ওনাদেরটা আসলে শর্ট সময়ের মধ্যে করে দেওয়ার চেষ্টা করেছি। আশা করি খুব দ্রুতই হচ্ছে ভিসাটাও হয়ে যাবে এবং খুব দ্রুত হয়তো ওনারা যাবেন ট্যুরে। তো ওনার সঙ্গে কিন্তু এই সবাই যাচ্ছে। মাসির নাম কি যেন?
রিনা পাল। মাসি জমা দিলেন, কেমন লাগছে এখন? মাসি কিন্তু বেশ সিনিয়র সিটিজেন, তো অনেক কষ্ট করে এসেছে। যাই হোক, মাসিকে আমার তরফ থেকে অনেক ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ যে আসলে আমাকে এভাবে অনলাইন থেকে কাজ করতে দিয়েছে এবং দাদার সঙ্গে দেখা হয়ে এই কাজটা শুরু করা, আলটিমেটলি জমা দিয়েছে। তো যাই হোক, আপনারা ঠিক চাইলে আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন। যোগাযোগ করার ঠিক লিঙ্কটা কিন্তু ডেসক্রিপশন বক্সে পেয়ে যাচ্ছেন, সেখান থেকে যোগাযোগ করতে পারেন। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন।